ছোট ভাই ইচ্ছা বিললে তো ওখানে ফেলায় রেখে তো ভুল করলাম, যদি আবার ওকে রোজ সোর্স টোর্স হয়ে যায়।
না ভাই, ওর প্রতি আমার বিশ্বাস আছে, ও সোর্স টোর্স হবে না ওদের ভাই।
হ্যাঁ, ও যদি এখন আসছে তাহলে তোরা নিয়ে যায় নাকি?
এই নে তোর ফোনে একটা গিফট করলাম, পুষ্পা গ্যাংয়ে যেখানেই পাবি ওকে নেটটা মিলই দিবি। এই কনস্টেবল সেটা দেওয়া।
আচ্ছা ভাই, তাহলে আমি ওদের গ্যাংয়ে যোগ দিই ভাই, তাহলে যা হবে আপনাকে আমি ফোন দিয়ে সব বলে দেবো ভাই।
হ্যাঁ যা, আমার একটু থানায় কাজ আছে, আমি থানায় যাচ্ছি, তুই নেটটা মিলিয়ে দিস, আমার নাম্বার আছে সেভ কর।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা।
আচ্ছা ভাই, ভাই যখন আমার একটা ফোন গিফট করলো তাহলে ভাইয়ের হয়ে কাজ করি। ভাইরা কনে গেল? ভাইদের সেই ধরে খুঁজতেছি পাচ্ছি না। ওই তো ভাই, ভাই আপনি আমার এইভাবে ফেলাইতে চলে আসলেন।
তুই ফোন কনে পালি?
ভাই রাস্তাতে একটা গেল যাচ্ছিল, গেলের কাছ থেকে ফোনটা কেড়ে নিচ্ছি।
তুই তো পুষ্পা গ্যাংয়ের লোক, তুই ছাড়া নেবে কিনা?
ভাই তাহলে বাচ্চারে ফেলাই দি।
হ্যাঁ তাহলে ফেলাই দিয়ে ওরা ধরে নিয়ে আয় তাহলে।
ভাই আমার তো পায়ে ব্যথা, এসআই পুলিশ আমার পায়ে বাড়ি মেরেছে, তা আলিফ ভাই তো একা একশো, আলিফ ভাই যাক।
হ্যাঁ আলি, তাহলে তুই যা তাহলে ধরে নিয়ে আয়।
ভাই একটু ভয় লাগতেছে, তাও আমিই যাচ্ছি। ওই তো বাচ্চা,
তা তো চেনটা লাগাচ্ছি দে।
তোর চেন লাগাতে হবে না, চল তুই।
তুই আমার আবার ধরতে জানিস তো আগে একবার কি হইলো।
ভাই তাহলে আমি একটু প্রস্রাব করে আসি।
যা তাহলে।
হ্যালো এসআই ফয়সাল ভাই, আপনি কনে? এই যে আপনার সোর্স বাচ্চা ভাইদের ধরে এনেছে, এখানে মারবে, তাই আপনি এই চন্দন বাগানে তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ কি ওকে এত বড় সাহস? দাঁড়া, আমি এই খেজুর বাগানে আসি, আমি চন্দন বাগানে এখন আসতেছি, দাঁড়া। ফুল ম্যাগাজিন লোড আছে।
ভাই ধরে আনিস, এবার কি করবো?
চন্দন বাগানে তোর নিয়ে যাওয়া যাবে না, আর ওই খেজুর বাগানে নিয়ে চল। আর চন্দন বাগানে তো আমরা আড্ডা দিই, ওখানে মারলে তো সমস্যা হবে।
হ্যাঁ ভাই চলেন, নিয়ে ধরে ফেলাই দি।
আরে মেরে ফোন দে।
তুই কিন্তু মেলা ভুল কাজ করতেছিস করে দিলাম।
তুই পড়ে যাবি।
ভাই আমরা তাহলে কদিন আত্মগোপন চলে যায় ভাই।
ইচ্ছা বিল তো মূর্তি গেল, এখনো তো আসতো না, ওর একটা ফোন দে তাড়াতাড়ি।
হ্যাঁ ভাই ওরা নিয়ে যাবা না, সমস্যা নেই। এই চন্দন বাগানের মাঝখানে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ দাদা 2 মিনিট, আমি এখনই আসতেছি।